আছেন সব মিলিয়ে?
কেমন আছি? ভালোই বলতে পারেন, ভালোই বললাম। খুব যে ভালো তা বলবো না, কেন দেশের যে অবস্থা সেই কারণে খুব ভালো থাকার ব্যাপার না। তবুও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় আমি মোটামুটি চলছে।
আ আসলে এখন তো চলচ্চিত্র নেই, আ অভিনয়ও সেভাবে দেখছি না। অনেকদিন আগে থেকেই চলচ্চিত্র থেকে আপনি সরে গেছেন। সময়টা আসলে কিভাবে কাটাচ্ছেন বাসাতে?
ও, এইটা বিশাল ব্যাপার। আমার কিন্তু সময় কাটানো মানে সাংঘাতিক, মানে আমি সারাদিনই, আমি ঘুম থেকে সকাল ছটায় উঠি, রাত্রে ঘুমাতে ঘুমাতে রাত বারোটা একটা বাজে। এই সময়টুকু আমি সারাক্ষণই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। তার মধ্যে আমি বিশেষ কাজগুলোর কথা বলছি, ঘর সংসার এগুলো আমি পছন্দ করি। আমি কিন্তু খুব ঘরোয়া একজন মানুষ, আমি শিল্পী কিন্তু মানে একটু ঘরোয়া টাইপের, ঘরে থাকতে বেশি পছন্দ করি করি তারপরে ঘরের কাজ করতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, মানুষদেরকে আপ্যায়ন করতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকি। দুই নাম্বার কথা হলো এখন আরও ব্যস্ত থাকি, সেটা হচ্ছে যে দেখুন, এক সময় তো অভিনয়, চলচ্চিত্র এগুলো নিয়ে ভীষণভাবে ব্যস্ত ছিলাম, কিন্তু এখন যে সময়টা, এখন একটু তো বয়স হয়েই গেছে, সেটা তো আর না বলা যাবে না।
লোকাল।
তো তারপরে যেটা আমি করি যে এক সময় অভিনয় নিয়ে এত ব্যস্ত ছিলাম, এত কাজ করেছি, কখন যে সময় পেরিয়ে গেছে জানি না। জীবনের সবথেকে সুন্দর যে দিনগুলো, সেই দিনগুলোই কিন্তু চলচ্চিত্র অঙ্গনে আমার কেটেছে। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখন আমার পরিবারটা একটু বড় হয়ে গেছে। আমার নাতি নাতনি, ছেলে মেয়ে, জামাইজন, এদেরকে নিয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন, তাদের ছেলে পেলে সবাইকে নিয়ে আমি সারাক্ষণ ব্যস্ত থাকি। কারণ আমি সবার বড়, পরিবারের বড়। আমার বাবা মা তো বেঁচে নেই, না চাইলে আমাকে অনেক দায়িত্ব পালন করতে হয়, অনেক কিছুই করি। তাদের দেখভাল করা, তাদেরকে একটু সময় দেওয়া, তাদেরকে একটু উপদেশ দেওয়া, আদেশ দেওয়া, বিভিন্ন রকমভাবে তাদেরকে একটু গাইড করা, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। তারপরে হচ্ছে আর একটা ব্যাপার হলো যে দেখেন, সারা জীবন অভিনয় করেছি, কাজ করেছি সবার জন্য, কিন্তু নিজের জন্য তো কিছু করা হয়নি, নিজের জন্য তো কিছু করিনি। তো সেটা এখন মনে হয় যে জীবনের শেষ বেলাতে এসে যে একটু, আমাকে তো এক জায়গায় একদিন চলেই যেতে হবে এই পৃথিবী ছেড়ে, তখনকার জন্য নিজের জন্য, সেটা আমি বলবো সেটা আমার একান্তই নিজস্ব। সেজন্য আমি পবিত্র হজও পালন করেছি, বহুবার ওমরা করেছি, এবং এখন আমি একটু ধর্মের প্রতি একটু ঝুঁকে পড়েছি, ধর্মটাও একটু পালন করি।